আবারও রাজ্যের সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসককে হেনস্থার অভিযোগ উঠল। এবার ঘটনাস্থল কলকাতা মেডিকেল কলেজ। কলেজের জরুরি বিভাগে কর্তব্যরত এক ইন্টার্ন চিকিৎসকের বিরুদ্ধে অশ্লীল মন্তব্য ও অঙ্গভঙ্গির অভিযোগ উঠেছে এক মদ্যপ রোগীর বিরুদ্ধে। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, ঠিক কি ঘটেছিল ওখানে?
তাই তোমায় জানিয়ে রাখি যে কলকাতা মেডিকেল কলেজের মহিলা চিকিৎসককে মদ্যপ অবস্থায় অশ্লীল আলোচনার বিরুদ্ধে প্রিন্সিপালের ঘরের সামনে তারা বিক্ষোভ দেখায় এবং সেখানে ট্রিটমেন্ট করাতে গেলে সেই মদ্যপ অবস্থায় ছেলেগুলো সেখানে অশ্লীল অবস্থায় আচরণ করে মহিলা চিকিৎসকের সঙ্গে। তারপরেই কিন্তু জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু প্রিন্সিপালের অফিসের সামনে যায় এবং সেখানে কিন্তু প্রথমে ডেপুটেশন দেয় যে ওই ছেলেগুলোকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করতে হবে। পরবর্তী সময় কিন্তু তারা সেই ছেলেগুলো যেহেতু বেরিয়ে যায়, পুলিশ স্থানীয় যে থানা, সেই বউবাজার থানায় কিন্তু ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই মুহূর্তে এখনো পর্যন্ত তাদের জুনিয়র চিকিৎসকদের দাবি তাদেরকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করতে হবে এবং সেই ঘটনার তদন্ত শুরু করতে হবে। যতক্ষণ না গ্রেপ্তার হবে ততক্ষণ তারা প্রিন্সিপাল অফিসের সামনে ঘেরাও কর্মসূচি চালিয়ে যাবে বলেই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
অনেক ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, পরিস্থিতি সহ্য করতে না পেরে কান্নায় ভেঙে পড়ে ইন্টার্নটি বাইরে বেরিয়ে আসেন। অভিযোগ, সে সময় তিনি উপস্থিত পুলিশ কর্মীদের কাছে সাহায্য চাইলেও সাড়া মেলেনি। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। পরে খবর পেয়ে অন্যান্য ছাত্রছাত্রী ও চিকিৎসকরা ঘটনাস্থলে পৌঁছে প্রতিবাদ জানান। বুধবার সকালে কলেজে উত্তেজনা চরমে ওঠে। পড়ুয়া অধ্যক্ষের দফতর ঘেরাও করেন।